Bangladesh মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের বিলুপ্তপ্রাপ্ত সেকেন্ডারি এডুকেশন স্কুল প্রজেক্ট কমিটির কর্মচারীদের দ্বারা মাধ্যমিক শিক্ষকদের শারীরিকভাবে লাঞ্ছিত করার প্রতিবাদে পাবনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকরা মানববন্ধন করেছেন। রোববার সকালে পাবনা টাউন হলের সামনে এই মানববন্ধনে জেলায় কর্মরত শতাধিক শিক্ষক অংশগ্রহণ করেন। শিক্ষকরা জানান, গতকাল মঙ্গলবার ঢাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালকের কার্যালয়ের সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষকদের শান্তিপূর্ণ কর্মসূচিতে চলাকালে সেসিপের কতিপয় কর্মচারী শিক্ষকদের উপর হামলা চালিয়ে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এর প্রতিবাদে আজ বুধবার সকাল 11টায় Bangladesh মাধ্যমিক শিক্ষক সমিতি পাবনা জেলা শাখার উদ্যোগে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তব্য দেন আসলাম উদ্দিন, আব্দুল হামিদ, আসাদুজ্জামান খান, AKM Firoz Hossain প্রমুখ। বক্তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি এভাবে
এর প্রতিবাদে গতকাল Dhaka ডিসি অফিসে আমাদের শিক্ষকরা তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং কোনোভাবেই তাদেরকে পূরণ করা যাবে না, এটা আমাদের।
গতকাল secondary education sector investment programme দান করেনি কেউ। আমাদের প্রজেক্টের মাধ্যমে হঠাৎ করে।